আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন বস আমি মাগরিব নামাজ পড়তে যাচ্ছি এর আরবি বাক্যটি হবে মুদির আনারুস সাল্লি মাগরিব এখানে মুদির অর্থ বস আনা অর্থ আমি

আশা খালাস ওলা বাগি বন্ধু রাতের খাবার শেষ নাকি বাকি আছে খাওয়া শেষ আমি এখন ঘুমাবো এর আরবি বাক্যটি হবে আকেল খালাস আনানুম এখানে আকেল খালাস অর্থ খাওয়া শেষ আলহিন অর্থ এখন আনা অর্থ আমি নুম অর্থ ঘুমানো আকেল খালাস আনানুম খাওয়া শেষ আমি এখন ঘুমাবো বন্ধু এইমাত্র মাত্র শেষ এর আরবি বাক্যটি হবে সাদিক আলহিন সুগল খালাস এখানে সাদিক অর্থ বন্ধু আলহিন অর্থ এখন বা এই মাত্র সুগল অর্থ কাজ খালাস অর্থ শেষ সাদিক আলহিন সুগল খালাস বন্ধু এই মাত্র শেষ এখন আমি বাসায় যাব এর আরবি বাক্যটি হবে আলহিন আনা বেদ এখানে আলহিন অর্থ এখন আনা অর্থ আমি রুহ অর্থ যাওয়া বিয়েতে অর্থ ও বাসায় আলহামদুলিল্লাহ আমি এখন আমি বাসায় যাব আজ আমি অসুস্থ এর আরবি বাক্য হবে আলিম আনা তাবান এখানে আলিম অর্থ আজ আনা অর্থ আমি তাবান অর্থ অসুস্থ আলিম আনা তাবান আজ আমি অসুস্থ এখন রুমে যাব তারপর ঘুমাবো এর আরবি বাক্যটি হবে আলহিন রুহ গোরফা বাদে নুম এখানে আলহিন অর্থ এখন রোহ অর্থ যাওয়া গোরফা অর্থ রুম বাদেন অর্থ পরে বা তারপর অর্থ ঘুম রুহ গোরফা বাদেন নুম এখন রুমে যাবো তারপর ঘুমাবো আমার মালিক অনেক ভালো এর আরবি বাক্যটি হবে আনা কফিল মিয়া মিয়া এখানে আনা অর্থ আমার কফিল অর্থ মালিক মিয়ামিয়া অর্থ অনেক ভালো আনা কফিল মিয়া মিয়া আমার মালিক অনেক ভালো আমার মালিক ভালো না এর আরবি হবে আনা কফিল মাফি কয়েস এখানে আনা অর্থ আমার অর্থ মালিক কয়েস অর্থ ভালো মাফি কয়েস ভালো না আনা কফিল মাফি কয়েস আমার মালিক ভালো না বন্ধু তোমার মালিক কেমন এর আরবি হবে সাদিক কেফ ইন্দা কফিল এখানে সাদিকর অর্থ বন্ধু কেফর অর্থ কেমন দা অর্থ তোমার কফিল অর্থ মালিক তাদেরকে চিন্তা করছি বন্ধু তোমার মালিক কেমন এই মাত্র কাজ শেষ হয়েছে আমি খুশি এর আরবি বাক্যটি হবে আলহিন সুগল খালা আনা মুফসুদ এখানে আলহিন অর্থ এই মাত্র সুগল খালা অর্থ কাজ শেষ হয়েছে আনা অর্থ আমি মুফসুদ অর্থ খুশি আলহিন সুগল খালা আনা মুবসুদ। এই মাত্র কাজ শেষ হয়েছে আমি খুশি কাল কাজ আছে নাকি নাই এর আরবি হবে বোখরা ফি শুগল আলা মাফি এখানে বোখরা অর্থ কাল বা আগামী কাল ফি অর্থ আছে শুগল অর্থ কাজ অলা অর্থ নাকি মাফি অর্থ নাই বোখরা ফি শুগল আলা মাফি কাল কাজ আছে নাকি নাই অনেক কাজ আছে এর আরবি হবে ফি শুগল জিয়াদা এখানে ফি অর্থ আছে শুগল অর্থ কাজ জিয়াদা অর্থ অনেক কি সকাল জিয়াদা অনেক কাজ আছে আমার প্রতিদিন কাজ আছে এর আরবি বাক্যটি হবে আনা কুলিয়াম সুগাল ফি এখানে আনা অর্থ আমার কুলিয়াম অর্থ প্রতিদিন সুগাল অর্থ কাজ ফি অর্থ আছে আনা কুলিয়াম সুগাল ফি আমার প্রতিদিন কাজ আছে আমার ঘুম নাই এর আরবি বাক্যটি হবে আনা মাফিনু এখানে আনা অর্থ আমার মাফিনু অর্থ ঘুম নাই আনা মাফিনু আমার ঘুম নাই এক মাসে এক ছুটি এর আরবি বাক্যটি হবে অহেদ শাহর অহেদ ইজাজা এখানে অহেদ অর্থ এক শাহর অর্থ মাস ইজাজা অর্থ ছুটি অহেদ শাহর অহেদ ইজাজা এক মাসে এক ছুটি তো তাড়াতাড়ি ঘুমাও এর আরবি বাক্যটি হবে সাদিক সুরা সুরা নুম এখানে সাদিক অর্থ বন্ধু সুরা সুরা অর্থ তাড়াতাড়ি নুম অর্থ ঘুমানো সাদেক সুরেশরা নু বন্ধু তাড়াতাড়ি ঘুমাও কারণ সকালে কাজ আছে এর আরবি বাক্যটি হবে আসান সুবা কি সুগল এখানে আসান অর্থ কারণ সুবা অর্থ সকাল কি অর্থ আছে সুগল অর্থ কাজ আসান সুবা কি সুগল কারণ সকালে কাজ আছে আমি একটু অসুস্থ এর আরবি বাক্যটি হবে আনা শুয়াইয়া তাবানি এখানে আনা অর্থ আমি সয়া অর্থ একটু তাবান অর্থ অসুস্থ আমি একটু অসুস্থ তুমি কেমন আছো এর আরবি বাকটি হবে কে এখানে কিন্তা অর্থ তুমি অর্থ কেমন আছো কেফা হালে কিন্তা তুমি কেমন আছো আমি সবসময় চিন্তিত থাকি এর আরবি বাক্যটি হবে আন আলাতুল ফিকির এখানে আনা অর্থ আমি আলাতুল অর্থ সবসময় ফিকির অর্থ চিন্তা করা আনা আলাতুল ফিকির আমি সব চিন্তিত থাকি তুমি তাড়াতাড়ি দোকানে আসো এর আরবি বাক্যটি হবে ইনটা ইজি বাকালা সুরা সুরা এখানে ইনটা অর্থ তুমি ইজি অর্থ আশা বাকাল অর্থ দোকান সুরা সুরা অর্থ তাড়াতাড়ি ইনটা ইজি বাকালা সুরা সুরা তুমি তাড়াতাড়ি দোকানে আসো আলহামদুলিল্লাহ আমি ভালো এর আরবি বাক্যটি হবে আলহামদুলিল্লাহ আনাজেন এখানে আনা অর্থ আমি যেন অর্থ ভালো আলহামদুলিল্লাহ আনা জেন আলহামদুলিল্লাহ আমি ভালো তাড়াতাড়ি খাবার বানাও এর হবে সুরা সুরা। এখানে আর আকাল অর্থ খাবার বানাও সুরা সুরা অর্থ তাড়াতাড়ি সৌ আকাল সুরা তাড়াতাড়ি খাবার বানাও এখানে চুলা নাই এর আরবি বাক্যটি হবে হেনা মাফি আলমুকিত এখানে হেনা অর্থ এখানে মাফিয়ার অর্থ নাই আলমুখীদ অর্থ চুলা হেনা মাফিয়া আলমুখীদ এখানে চুলা নাই এখানে আটা আছে এর আরবি বাক্যটি হবে হেনাফি দাকিক এখানে হেনা অর্থ এখানে ফি অর্থ আছে দাকি অর্থ আটা বা ময়দা হেনাফি দাকিক এখানে আটা আছে আমি রুটি বানাবো এর আরবি বাক্যটি হবে আনাসতা উই খুব এখানে আনা অর্থ আমি অর্থ করা বা করব বা বানাবো খুব অর্থ রুটি আনা সবি খুব আমি রুটি বানাবো বেশি কথা বলবে না চু এর আরবি বাক্যটি হবে মাফি কালাম জেদা উস্কুত। এখানে মাফিকালাম অর্থ কথা বলবে না জেদা অর্থ বেশি উস্কুত অর্থ চু মাফি কালাম জেদা উস্কুত বেশি কথা বলবে না চু সম্ভবত সে লোকটা মুসলিম এর আবি হবে মুমকিন হওয়া নফর মুসলিম এখানে মুমকিন অর্থ সম্ভবত হওয়া অর্থ সে নফর অর্থ লোক মুমকিন হওয়া মুসলিম সম্ভবত সে লোকটা মুসলিম অনেক খিদা লাগছে এর আবি বাকটি হবে হাকি কাতির যা এখানে হাকি অর্থ আমার কাতির অর্থ অনেক যা অর্থ ক্ষুদা হাকি কাতির যা আমার অনেক খিদা লাগছে পানি দাও এর আরবি বাক্যটি হবে জিব শোয়া ময়া এখানে জিব অর্থ দেওয়া শোয়া অর্থ একটু ময়া অর্থ পানি জিব শোয়া ময়া একটু পানি দাও আমি মুরগির মাংস খাব এর আরবি বাক্যটি হবে আনাকে লাহাম দিজাস এখানে আনা অর্থ আমি আকেল অর্থ খাওয়া লাহাম অর্থ মাংস দিজাস অর্থ মুরগি আনাকে লাহাম দিজাস আমি মুরগির মাংস খাবো আমি রাস্তায় আছি এর আরবি বিভাগ হবে আনাফি তৈরি এখানে আনা অর্থ আমি ফি অর্থ আছি তরিক অর্থ রাস্তা আনাফি তরিক আমি রাস্তায় আছি এখানে প্রচুর পরিমাণে আছে এর আর বিভাগ হবে মজুদ হিনা জিয়াদা এখানে মজুদ অর্থ আছে হিনা অর্থ এখানে জিয়াদা অর্থ অনেক মজুদ হিনা জিয়াদা এখানে প্রচুর পরিমাণে আছে নাকি দূরে নাকি কাছে এর আরবি বাক্যটি হবে হাদাবাইদ অলাগাড়ি এখানে হাদা অর্থ এটা বাইদ অর্থ দূরে অলা অর্থ নাকি গাড়ি অর্থ কাছে হাদাবাইদ অলা গাড়ি এটা কি দূরে নাকি কাছে সবসময় মিথ্যা কথা বলো এর আরবি বাক্যটি হবে ইনতা আলাদুল কালাম খাজে এখানে ইনতা অর্থ তুমি আলাদুল অর্থ সবসময় কালাম অর্থ কথা বলা খাজা অর্থ মিথ্যা এই তাই কালাম খাচ্ছি তুমি সবসময় মিথ্যা কথা বলো